নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। তাতে যে কোনো ভিডিও আপলোড করলে ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে এবং ভিডিওগুলো দেখতে পারবেন। যেমন আজকে আলোচনা করব মিথুন রাশির যারা জাতক জাতিকারা তাদের ক্ষেত্রে মার্চ মাস 2025 কেমন যাবে। দেখুন, মিথুন রাশি আমি বিগত দিনেও বলেছি, এখনও বলছি যে এরা সিদ্ধান্ত নিতে অনেক দেরি করে ফেলে এবং তার জন্য জীবনে অনেকটা পিছিয়ে পড়ে এবং কখনো কখনো ভুল সিদ্ধান্ত নিয়ে কিন্তু ভুল রাস্তায় পরিচালিত হয়ে যায়। তা এই জায়গার থেকে বেরোতে হবে অবশ্যই। এবং তার সঙ্গে সঙ্গে বলবো, মিথুন রাশির এই মুহূর্তে মাথা গরম হয়ে যাবে, শরীর স্বাস্থ্য ভালো যাবে না, জ্বর, কাশি, সর্দি এবং এইগুলো কিন্তু মিথুন রাশি লেগে থাকবে। এবং মার্চ মাসটার থেকেও কিন্তু সাবধান, মার্চ মাসে কিন্তু বডির টেম্পারেচার বেড়ে যাবে এবং তার কারণে যেটা বলা হয় জ্বর আসতে পারে, শারীরিক সমস্যা তৈরি হতে পারে, সেটার কিন্তু ইঙ্গিত রয়েছে মিথুন রাশির যারা জাতক জাতিকারা তাদের জন্য বললাম। মিথুন রাশির জাতক জাতিকাদের মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে এবং যাদের থাইরয়েড আছে তাদের ক্ষেত্রে থাইরয়েডের প্রবণতা বেড়ে যাবে এই 2025 সাল যারা মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন 25 সালের মার্চ মাস। এবং এর সঙ্গে সঙ্গে মাথা গরম কম করবেন, মাথা গরম যত করবেন ততই আপনার ক্ষেত্রে অনেক জায়গার থেকে সমস্যা তৈরি হবে, সেক্ষেত্রে সাবধানে থাকবেন। এবং বাবার শরীর স্বাস্থ্যের দিকেও কিন্তু অবশ্যই নজর দেবেন, তার হার্টের কোনো প্রবলেম বা কোনো রকমের ব্লাড প্রেশার আপ ডাউন করা এইসব জায়গাগুলো কিন্তু ইঙ্গিত করছে যারা মিথুন রাশির জাতক জাতিকার তাদের জন্য বললাম। মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থ খরচের জায়গা বেশি হবে, দেখবেন যা রোজগার করছে তার থেকে খরচটা অনেকটা বেশি হয়ে যাবে। মানসিক দুশ্চিন্তা, চঞ্চলতা রাত্রের ঘুম কেড়ে নেবে আপনার। এবং কোনো কোনো ক্ষেত্রে বলা হয় যে এই জন্মছকের কানেকশন অনুযায়ী আপনার হাতের অর্থটা এমন জায়গা চলে যাবে, লোন করে বা ঋণ নিয়ে আপনাকে চলতে হতে পারে এবং সেটা মার্চ মাস তার ইঙ্গিত দিয়ে দেবে আপনার। তাহলে সেক্ষেত্রে কিন্তু সাবধানে থাকবেন মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের জন্য বললাম। এবং এর সঙ্গে সঙ্গে বলবো কর্মের জায়গা, কর্মক্ষেত্র, আপনার ক্ষেত্রে কর্মক্ষেত্রের ওই জাস্ট আপনার ক্ষেত্রে মানসিক চঞ্চলতা আপনার কর্মকে স্থায়িত্ব দেবে না। দেখবেন মনে হবে যে যে কর্মটা আপনি করছেন সেই কর্মটা আপনার জন্য উপযুক্ত না, এর থেকে বেটার কিছু খুঁজতে যাবেন এবং ওই চাকরিটা আপনি ছেড়ে দিয়ে অন্য জায়গায় চেষ্টা করতে গিয়ে কিন্তু সমস্যায় পড়বেন। তাহলে সেক্ষেত্রে কিন্তু সতর্ক থাকবেন, ভুলে যাবেন অনেক বিষয়।
দেখবেন যে আপনার স্মৃতিশক্তি একটু মাঝে মধ্যে লোপ পাচ্ছে। মার্চ মাস তারই ইঙ্গিত দিচ্ছে। যারা মিথুন রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম, মিলিয়ে দেখে নেবেন, প্রত্যেকটা কথা একদম লেগে যাবে আপনার। মিথুন রাশির সাবধান থাকবেন মার্চ মাস, অনেক ক্ষেত্রে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হবেন এবং চোট আঘাত লাগার ক্ষেত্রেও কিন্তু সাবধান মিথুন রাশির জাতক জাতিকাদের। হঠাৎ করে কোনো রকমের চোট আঘাত লাগতে পারে, রক্তপাত পর্যন্ত হতে পারে। তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু মিথুন রাশির জন্য সাবধানতা অবশ্যই নেবেন। এবং যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড ব্যবসা যদি করেন, যেটা আপনার বাইরের দেশের সঙ্গে যদি কোনো ব্যবসা করেন, তাহলে সেই প্রোডাক্ট সেল করে আপনি প্রফিট করতে পারবেন, বা সেই প্রোডাক্ট কিন্তু আপনি পারচেস করেও প্রোডাক্টটার তার প্রফিট তুলতে পারবেন। তাহলে এটাই ইঙ্গিত করছে, অর্থাৎ এমন কিছু প্রোডাক্টের ব্যবসা যারা করছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্ট রিলেটেড, তাদের জন্য কিন্তু শুভ রয়েছে। কিন্তু অন্যান্য ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বলবো, ব্যবসার জায়গাটাকে একটু মনোযোগ দিয়ে চেষ্টা করুন, মনোযোগ দেওয়ার, মনোযোগটা একটু কম হয়ে যাবে আপনার। এবং অনেক ক্ষেত্রে বন্ধু বান্ধব বা কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা আপনি পরিচালিত হয়ে আপনার যথাসর্বস্ব নষ্ট হয়ে যেতে পারে। তাহলে সেক্ষেত্রেও কিন্তু যারা মিথুন রাশির জাতক জাতিকারা ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত রয়েছেন সাবধানে চলবেন। মিথুন রাশির জাতক জাতিকারা দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো যে দাম্পত্য জীবনে কিন্তু হঠাৎ করে রেগে যাওয়া, মাথা গরম হয়ে যায়, কারণ চন্দ্রর সঙ্গে কিন্তু মঙ্গল কানেকশন পেয়ে যাচ্ছে এবং এটা এক ধরনের মাঙ্গলিকের প্রভাব তৈরি করছে আপনার মধ্যে, এবং সেই জন্য একটা রাগ, জেদ এবং এই যে আপনি যেটা বলবেন সেটাই ফাইনাল, এইরকম একটা টেন্ডেন্সি কাজ করবে মার্চ মাস। যারা মিথুন রাশির জাতক জাতিকারা তাদের জন্য বললাম। যারা স্টুডেন্ট রয়েছে স্টুডেন্টদের ক্ষেত্রে বলবো পড়াশোনায় যদি মনোযোগ দেয় এরা কিন্তু ভালো রেজাল্ট করবে, কিন্তু মনোযোগটা কমে যাবে এবং রাত্রে ঘুম না হওয়ার জন্য, এবং তারা বিশেষ করে বেশি দেখবেন যে মিথুন রাশির জাতক জাতিকারা কোনো ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল হোক, ল্যাপটপ হোক, এই ধরনের জিনিসের প্রতি বেশি আর আসক্ত হয়ে যাবে এবং এটা নেশায় পরিণত হয়ে যাবে। সেই জন্য বাবা মাদের উদ্দেশ্যে বলবো এখান থেকে ওদেরকে বের করে নিয়ে আসার চেষ্টা করুন, না হলে কিন্তু আগামী দিনে অনেক কিছু পড়াশোনার ক্ষেত্রে মনে রাখতে পারবে না। এবং এর সঙ্গে সঙ্গে বলবো মিথুন রাশির যারা জাতক জাতিকা চাকরির জন্য চেষ্টা করছেন, যেমন বললাম চাকরির যোগ রয়েছে, চেষ্টা করলেই আপনি পাবেন মাসের প্রথমের দিকেই। এবং যারা প্রেমিক প্রেমিকা রয়েছে তাদের জন্য এখানে বিশেষ করে যে কানেকশান দিচ্ছে যে আপনার কিন্তু আপনার খুব কাছের মানুষ দ্বারা আপনাদের এই সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে, তার একটা ইঙ্গিত দিচ্ছে কিন্তু অবশ্যই। এবং বিশেষ করে অসৎ সঙ্গে মিশে গিয়ে সেই সকল জাতক জাতিকার কিন্তু নেশা পর্যন্ত আসক্ত হয়ে যেতে পারে এবং এই সম্পর্কটা ছিন্ন হয়ে যাওয়ার কারণে এটারও কিন্তু ইঙ্গিত দিচ্ছে যারা মিথুন রাশির জাতক জাতিকারা, তাদের জন্য বললাম। মিথুন রাশির জাতক জাতিকাদের সম্পত্তি কেনার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে মার্চ মাস এবং তার পরবর্তী মাসগুলোতেও কিন্তু রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে আপনার কোনো শত্রু, সেক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে পারবেন কে আপনার শত্রু, এটারও কিন্তু একটা ইঙ্গিত রয়েছে এবং সেটা মাসের শেষের দিকের কানেকশান রয়েছে, সেটার একটা কিন্তু কানেকশান রয়েছে। এবং খাওয়া দাওয়ার ক্ষেত্রে অবশ্যই রেস্ট্রিকশান নেবেন এবং স্পাইসি খাবার কম করবেন। রেগে গেলে আপনি ঠান্ডা হয়ে যাবেন, রেগে গেলে আপনি যতটা কম কথা বলতে পারবেন ততটা আপনার জন্য শুভ এই মার্চ মাস। এবং এর সঙ্গে সঙ্গে যারা মিথুন রাশির জাতক জাতিকার রয়েছেন তাদের ভ্রমণের ক্ষেত্রে একটা যোগ রয়েছে, ভ্রমণ আপনি করতে পারবেন, কিন্তু আবার বলছি মায়ের শরীরের দিকে অবশ্যই নজর দেবেন। এই ছিল বৃষরাশির যারা, মিথুন রাশির যারা জাতক জাতিকার রয়েছেন তাদের এই মার্চ মাস কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, কি হবে সেটা নিয়েই আলোচনা। কিন্তু একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, আমরা অনেকেই জানি যে একটা মাঙ্গলিক দোষ একটা জীবনের, একটা বৈবাহিক জীবনটাকে কিন্তু খুব খারাপ জায়গায় নিয়ে যেতে পারে। শুধু বৈবাহিক জীবন বলবো না, তার কর্মক্ষেত্রকেও কিন্তু সমস্যায় ফেলে দিতে পারে। কারণ তার আচার, তার ব্যবহার, তার অনেক কিছু পাশের মানুষটা বুঝতে না পারার কারণে তাদের কিন্তু সম্পর্ক ছেদ পর্যন্ত হয়ে যেতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে মাঙ্গলিক দোষ আপনার ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত নেওয়ার একটা অশুভ কানেকশান দেয়। মাঙ্গলিক দোষ আপনার ক্ষেত্রে যদি অষ্টম থাকে তাহলে সেক্ষেত্রে রোড অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে। তাই এই সব জায়গাগুলোর সঠিক প্রতিকার প্রতিবিধান করার চেষ্টা করবেন। মাথা গরম করে আপনি দেখবেন যে হঠাৎ করে দুজনের মধ্যে সম্পর্ক ছেদ করে ফেলে দেওয়ার একটা প্রবণতা আপনার মধ্যে তৈরি হবে, যেটা পরবর্তী টাইমেও কিন্তু আপনার এটা হতেই থাকবে। তাই সেই জন্য মাথায় রাখুন যে এই ধরনের সমস্যা থাকলে তার আগে প্রতিকার প্রতিবিধান করবেন এবং পরবর্তী টাইমে অন্যান্য শুভ কিছু করার চেষ্টা করবেন। না হলে কিন্তু পরবর্তীতে সমস্যা অবশ্যই হবে আপনার জীবনে এবং সেক্ষেত্রে আপনি হয়তো লাভ ম্যারেজই করুন আর যাই করুন না কেন, সেক্ষেত্রে পরবর্তীতে সেই কানেকশান, কারণ এমনও দেখা গেছে যে লাভ ম্যারেজ করেছে, 5 বছর 7 বছর রিলেশান ছিল, তারপরে হয়তো তারা বিবাহ করেছে, কিন্তু বিবাহ করার পর এক সপ্তাহ তারা কিন্তু একই ছাদের নিচে থাকতে পারেনি, কারণ তাদের মাঙ্গলিকের অশুভ কানেকশান ঠিক ছিল। এবং যে কারণে মঙ্গল, অর্থাৎ এই যে আমরা বলি না যে বিবাহ একটা কানেকশন আর লাভ একটা কানেকশান। লাভটা ফিফথ হাউস থেকে দেয় আর বিবাহটা অর্থাৎ ম্যারেজটা দেয় সেভেন্থ হাউস থেকে কানেকশান। তাই 2 5 7 2 5 এবং তার সঙ্গে সঙ্গে 11th কানেকশানে একজন জাতক জাতিকার মধ্যে সেই রোমান্টিকতা বা প্রেম ভালোবাসা আসে। আর যখন 2 5 7 11th connection হয় তখন সেই জাতক জাতিকার মধ্যে সেই লাভ ম্যারেজ তৈরি হয়। আর শুধু জেনারেল ম্যারেজ বা সোশ্যাল ম্যারেজ যেটাকে বলা হয় সেটা হচ্ছে 2 7 11th connection. তাই এই যে কানেকশান অনুযায়ী আপনার হয়তো বিবাহ হলো, কিন্তু আপনার সপ্তম ভাব, আপনার চতুর্থ ভাব, আপনার ক্ষেত্রে দ্বাদশ ভাব, আপনার ক্ষেত্রে অষ্টম ভাব, আপনার ক্ষেত্রে লগ্ন ভাব যদি পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু জানবেন আপনার বৈবাহিক জীবনের কোনো তৃতীয় ব্যক্তির দ্বারা আপনি প্রতারিত হয়ে যাচ্ছেন বা বৈবাহিক জীবনে আপনার সুখকর নয়। তাহলে তার জন্য আগের থেকে আমরা বারবার বলি জটুক বিচার, যে জটুক বিচারে 36টা পয়েন্টে থাকে এবং তার সঙ্গে সঙ্গে দুটো চার্টের কম্বিনেশনের জায়গা থাকে। তাহলে সেই জায়গাগুলো যদি আপনি সঠিকভাবে বিচার বিশ্লেষণ করে সঠিক তার প্রতিকার প্রতিবিধান নিয়ে আগিয়ে যান তাহলে অবশ্যই আপনার জন্য ভালো হবে। কারণ হয়তো রিলেশনে রয়েছেন কিন্তু এখানে একটা কোনো নেগেটিভ কথা শুনলে হয়তো আপনারা হয়তো অনেকটা সমস্যায় পড়ছেন বা মানসিক দিক দিয়ে আপনি সেইটা নিতে পারছেন না, কিন্তু পরবর্তী টাইমে কিন্তু এই জায়গাটা আপনার জীবনে হবেই হবে। সেই জন্য আগের থেকে সেই জায়গার থেকে সতর্ক হবেন এবং তার প্রতিকার প্রতিবিধান করিয়ে সেইভাবে চলুন। আর এগুলোই মেনলি, এগুলোর জন্য সঠিক নির্দিষ্ট তিথি, নক্ষত্র এবং তার সঙ্গে সঙ্গে নির্দিষ্ট কানেকশন অনুযায়ী এগুলোর প্রতিকার প্রতিবিধান করতে হয়। এবং তার সঙ্গে আবার বলবো যে সঠিক বিচার বিশ্লেষণের মাধ্যমে এই জায়গাগুলো বোঝা যায় আপনার ক্ষেত্রে কখন কোন সময় এই সমস্যাগুলো তৈরি হতে পারে। তাই সঠিক বিচার, সঠিক প্রতিকার প্রতিবিধান এবং সঠিক গাইডলাইন যদি আপনি নিতে পারেন তাহলে আপনার জীবনের পরিবর্তন অবশ্যই আমি বলছি হবেই হবে। তাই যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন তাহলে নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে ওই বুকিং নাম্বারে আপনি ফোন করে জানতে পারবেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। কিন্তু যাওয়ার আগে আর একটা বলবো যে আপনারা বিগত এপিসোডগুলো শুনেছেন এবং সেক্ষেত্রে বলেছেন যে টোটকা, যে টোটকাটা দিই প্রত্যেক মাসের জন্য সেটা দেওয়া হয়নি, কিন্তু অবশ্যই বলবো যারা মিথুন রাশির জাতক জাতিকার রয়েছেন তাদের যে এই মাসের যে টোটকাটা থাকবে, যে করণ ক্রিয়াটা থাকবে সেটা অবশ্যই মন দিয়ে করবেন। যেটা হচ্ছে প্রত্যেক দিন সকালে স্নান করার পর সাদা চন্দনকে বেটে সাদা চন্দনের একটা ফোঁটা নেওয়ার চেষ্টা করবেন, তাতে আপনার ক্ষেত্রে শুভ অবশ্যই হবে। আর বৈবাহিক জীবনে যারা সমস্যার মধ্যে রয়েছেন মিথুন রাশি, তাদের ক্ষেত্রে বলবো এক চিমটি কি না হলুদ, সেই শুকনো হলুদ, গুঁড়ো হলুদও দিতে পারেন, বা কাঁচা হলুদ থাকলে আপনি সেটাকে বডি অয়েলের সঙ্গে পেস্ট করে সেটা আপনি গায়ে মাখবেন। এবং যদি এমনি শুকনো গুঁড়ো হলুদ থাকে তাহলে এক চিমটি নিয়ে স্নানের জলের মধ্যে মিশিয়ে সেই জলটা দিয়ে লাস্টে স্নান করে নেবেন, তাতে অনেকটা পজিটিভ এনার্জি পাবেন এবং আগামী দিনে ভালো হবে। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আর চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন। সকলে ভালো থাকবেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।